এই কার টাকা? এই ধরিস না, ধরিস না, এই টাকা ধরিস না, কান্না কার শুধু শুধু। এই শুন, তুই বাসা থেকে খাইয়া আসিস নাই, তোর আম্মু বলছে খাইতে, তুই বাসায় চলে যা খা, আমরা ওই যে ওইখানে গিয়া বসতাছি। এই শুন, আবির চলে গেছে ভালো হয়েছে, এখন এই টাকাটা নিয়ে আস, এই টাকাটা আমরা মিলে খাবো, রেস্টুরেন্টে খাইতে পারবো, অনেক কিছু করতে পারবো, এটা খাবো। আর চল আই সেই গাছতলার নিচে গিয়ে বসি। আচ্ছা আবির চলে গেছে ভালো হয়েছে, এই টাকাগুলো আমরা মিলা খাইয়াম। আচ্ছা এখন শোন, তলা তুই যা, এই টাকা থেকে কিছু কিনা নিয়ে আস, বুঝছস? ঠিকঠাক মতো আসিস যে, ঠিক আছে? চল টাকাটা নিয়ে যা। হ্যাঁ যা, ভালো করে যাইস।
দাঁড়া, তাদের খাবার বিষ মিশিয়ে আমি টাকা নিয়ে যাব।
এই কেডা আইছে গো? কেন রে? এই আমার মাথাটা কেন? এই তোর কি হইছে রে? এই আমার এরকম।
কি রে, এখানে শুয়ে রয়েছে? এটা দেখা সাইম।
বন্ধু উঠ, বন্ধু তোকে কি হয়েছে রে? উঠ উঠ, এখান থেকে যে আলিফ পড়ে রয়েছে, কে হয়েছে রে তোর? কি উঠ ভাই, উঠ উঠ, এদের কি হয়েছে? সবাই এরকম পড়ে রয়েছে কেন? উঠ, উঠে না, আমার বন্ধু মরে গেছে। এখান থেকে দেখছি আতাল্লা পড়ে রয়েছে। এই তোকে কি হয়েছে রে ভাই? উঠ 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 না, উঠ উঠ বন্ধু।
সাইম কইছিন খায়া হেনে যাব লাগে যাই। ওই আবির, কই যাস?
তাই না যাইবা লিগা।
কি কস? সাইমরা তো মইরা গেছে, মুনির দেখছে এখন আমারে কইছে। কি কস? সত্যি তো নিয়ে যাওয়ার ব্যবস্থা লাগবো না। দেখি গা তো আত্মাল্লা রে, আত্মাল্লা তো দাদা ফিরে রইছে, আলাদা লাগবো তাইলে।
কি হইলো?
আমি দেখছি কিবা কি হইছে, তাইলে শোনো। আল্লাহ তাদেরকে মাফ করেন, আমিন।